তোমার চুলটা কিভাবে এত সুন্দর, এত লম্বা, এত ঘন, এত কালো, এত মানে সিল্কি কিভাবে? তোমাদের এত এত কমেন্ট এসছে, আর ভিডিওটা না দিয়ে পারলাম না। তো বলতে পারো সবার রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে আজকে চলে এলাম। তো আমার চুলের যত্ন, তো কিভাবে আমি চুলটা যত্ন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটাই দেখতে হবে, নাহলে বুঝতে পারবে না। মাত্র এক মাসের মধ্যে চুলটা এত সুন্দর কিভাবে আমি করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো, আমার চুলটা যদি আগে তোমাদের দেখাতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতে সত্যি কেমন ছিল আর এখন কত সুন্দর হয়েছে। তো চলো এন্ট্রোটা দিয়ে নিই। তো hello everyone, back to my channel Kabita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এটা দেখো নুপুর হেনা, তো আমার হাতে চলে এসেছে নুপুর হেনা। আর এই এখানে আছে 3 প্যাকেট। তো যাদের যেমন চুল লেন্থ হিসাবে সে তেমনভাবেই দেবে, ঠিক আছে। আমার যেহেতু 3 প্যাকেটে হয়ে যাবে, 3 প্যাকেট না মানে 10 টাকার প্যাকেট, 3টে 4টে লাগে। তো আমি 10টা 3টে দিয়েছি, তার কারণ এর মধ্যে আরও কিছু মিশাবো আর এক প্যাকেট হয়ে যাবে, মানে প্যাকেটের মতো, সেই কারণে। তো প্রথম আমি দেখো, আর হেনা লাগানোর নিয়মটা কি জানো তো, আগের দিন রাত্রে হেনাটাকে ভিজিয়ে রাখতে হয়। তো সেটা কি কি দিয়ে ভিজিয়ে রাখতে হয় সেটাও তোমরা ফলো করো। তো আমার দেখো ভিডিওটা একদম স্কিপ করে যেও না একটুও, তাহলে বুঝতে পারবে না আমি কীভাবে কি করছি, সেটা একটু দেখো তোমরা। আর এই চা পাতাটার মানে যখন জলটা ফুটাবে না তখন যদি কেউ একটু মেথি দিতে পারো তাহলে আরও ভীষণ ভালো কাজ হয়। আমার কাছে মেথি এখন নেই, এই সময় নেই, মেথি দিই এই সময় নেই, সেই জন্য আমি দিতে পারলাম না। তো যাই হোক, শুধু চা পাতা দিয়েই করলাম। তো দেখো আমার এখন এটা না ঠান্ডা করতে হবে, মানে আঙুলটা ডোবালে পরে সহ্য করতে পারবে, ঠিক সেরকম উষ্ণ গরম থাকবে। তো তারপরে আমি সেই চা পাতার ওই লিকারটা এখন এর মধ্যে ঢেলে দেবো। আর এখানে আছে দেখেছো ওটা শিকাকাই পাউডার, আমলা পাউডার। তো আমলা পাউডার তো ভীষণই চুলের কাজ করবে, শিকাকাই পাউডার দিলে কি হবে, চুলটা স্মুথ থাকবে, সিল্কি থাকবে, ঠিক আছে। মনে হবে আমি কন্ডিশনার দিয়েছি। তুমি কন্ডিশনার দিলে দিতেও পারো, না দিলে না দিতে পারো। তো আমি 2 চামচ শিকাকাই পাউডার আর 2 চামচ আমলা পাউডার দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে আমার হয়ে গেল 4 প্যাকেটের, মানে 3 প্যাকেট আমি হেনা দিয়েছি আর 1 প্যাকেটের সমান কিন্তু আমার এই দুটো পাউডার মিলিয়ে হয়ে গেল, তাহলে 4 প্যাকেট। এবার চুলের লেন্থ হিসাবে যার যেমন সে তেমন করেই দেবে, ঠিক আছে। তো 100% গ্যারান্টি, 1 মাসের মধ্যে তোমরা রেজাল্ট একদম হাতে হাতে পাবে। কারণ আমি অনেক অনেক কিছু ট্রাই করেছি চুলের জন্য, অনেক কিছু। আগের চুলটা যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে মানে আমার চুলটা এখন কিভাবে এত সুন্দর আমি করেছি, শুধু এই মাত্র একটাই প্রোডাক্ট ইউজ করে, শুধুমাত্র এই হেনাটা। আর মাসে 4 বার লাগাতে হয়, তো আমি যেহেতু মাসে এখন একবারই লাগাই। আর এটা রাত্রে এরকম করে রেখে দিয়েছিলাম, এটা পরের দিন সকালবেলা, তো এখন আমি ইউজ করব। আর এর মধ্যে কিছু মেশাতে হবে, তো কি মেশাতে হবে সেটা তোমরা দেখো। তো কি বলো তো, এই হেনাটা না আমার একটুখানি যদি আরেকটু ইয়ে থাকতো, বেশি একটু নরম হয়ে গেছে, তো কিছু কোনো ব্যাপার না, আর যদি আর একটু শক্ত থাকতো ভালো হতো। যাই হোক চলো, এর মধ্যে এখন আমি একটা ডিম মেশাবো, তবে ডিমের সাদা অংশটা, ঠিক আছে, কুসুমটুকু দেওয়া যাবে না, তাহলে গন্ধ হবে। তো আমি পুরো সাদাটুকু দিয়ে দেবো। আর তারপরে দিতে হবে এর মধ্যে অ্যালোভেরা জেল আর টক দই, ঠিক আছে।
তো এখন আমার কাছে কিন্তু টক দই নেই, টক দই আমি রাত্রে বসিয়েছিলাম, টক দইটা হয়নি, জমেনি, তার কারণে আমি টক দইতে দিতে পারলাম না। আর এখন বাজারে যাওয়ার মতো পরিস্থিতি নেই সেই কারণে। আর এটা দেখো একদম পুরো আমার ঘরের মধ্যে অ্যালোভেরা গাছটা আমি লাগিয়েছি, দেখেছো কত সুন্দর। যদি এরকম টাটকা অ্যালোভেরা পাও তাহলে তো খুবই ভালো, আর না পেলে তোমরা দোকান থেকে নিতে পারো। তো আমি কিন্তু ওই গাছটা তোমাদের দেখিয়েছি এই কারণে, আমি কিন্তু গাছের থেকে একদম অ্যালোভেরা এই যে দেখো ছিঁড়ে নিয়ে এসেছি, ঠিক আছে। আর ওটা এই যে এটা কিন্তু আমার না, ওই যে আমার সামনে বসে রয়েছে, তো ওর ওই মেয়েটার, তো ওদের বাড়িতে এরকম গাছ আছে এরকম মোটা মোটা, তো ও লাগাবে হেনা, যেহেতু আমরা হেনা লাগালে একসঙ্গে দুজনেই লাগাই, ও আমাকে লাগিয়ে দেয় আমি ওকে লাগিয়ে দিই। তো ও নিয়ে এসেছে এটা ওর গাছ থেকে, এটা খুব মোটা মোটা, তো আমি আবার অল্প একটু নিচ্ছি ওখান থেকে, তবে আমি আমার গাছের থেকেই আমি ছিঁড়েছি, ওটার থেকেই আমি নিয়েছি, ঠিক আছে। আর এটা হচ্ছে হাইব্রিড, মানে এটা খুব বড় হয়, পাতাগুলো মোটা হয়, তবে আমার গাছের ওইটাই আমার খুব ভালো লাগে। তো দেখো আমার হেনা লাগানোর আগে চুলটা কেমন ছিল, ঠিক আছে। তো আমি হেনা ইউজ করছি প্রায় 6 মাস হয়ে গেছে। তো এর আগের চুলটা যদি তোমাদের দেখাতে পারতাম, একদম পাতলা, তারপরে চুল ভেঙে যেত এরকম, আর বাড়তো না। আর এই হেনাটা ওইটা বাটিতে ও লাগাবে, ঠিক আছে। আর ও এখন আমাকে সুন্দর করে লাগিয়ে দেবে। তবে হেনাটা লাগানোর দেখো কত সুন্দর করে লাগিয়ে দেয়, একদম পুরো স্কাল্প থেকে একদম চুলের আগা ডগা পর্যন্ত সুন্দর করে এভাবে লাগাতে হবে, যেহেতু লাল হয়ে যাবে সেই জন্য হাতেও একটা কভার পরে নিয়েছে। কভার মানে ওটা একটা পলিথিন কভার নেই এখন, হ্যান্ড কভার আমার কাছে, সেই জন্য, ঠিক আছে। তো এই কয়টা দিয়েই ভালো হয়, ফেলে দিই আবার আরও সুন্দর করে লাগিয়ে দেবে। দেখেছো আমাকে কত সুন্দর করে, একটুও না গায়ে লাগবে না আমার, একটু কোথাও লাগবে না। এরকম কটা চুলের লেন্থ নেবে, চুলের এরকম অল্প অল্প করে গোছে নেবে, নিয়ে তারপরে সুন্দর করে একদম লাগিয়ে দেবে। আর ও আমাকে লাগিয়ে দিচ্ছে, আমি ওকে লাগিয়ে দেবো, আমার যখন লাগানো হয়ে যাবে তারপরে। তবে তোমরা যাদের প্রচুর প্রচুর চুল ঝরে তারা একবার ট্রাই করে দেখো, আর তারপরে আমাকে এসে কমেন্ট করে বলো যে সত্যি তোমরা রেজাল্ট পেয়েছো কি না। আমি বলবো তোমরা একবার ইউজ করে দেখো, আমি 4বার ইউজ করতে হবে না, একবার ইউজ করলে তোমরা বুঝতে পারবে। এই যে আমার যে মেয়েটা লাগিয়ে দিচ্ছে না, ও মানে বলতো না এগুলো লাগাবো না, চুল ঝরে যাবে এরকম, মানে ও চুলটাও বাড়ে না। তারপরে ওকে আমি জোর করে একদিন লাগিয়ে দিয়েছি, যে আমি এরকম বানিয়েছি একটু বেশি হয়ে গেছিলো, তা সেদিন আমার লাগিয়ে না অনেকটাই বেঁচেছিল, ওই যেহেতু লাগিয়ে দেয়, তো ওকে বললাম যে তোকে আমি লাগিয়ে দিই দিতে, বলছে না আমার চুল উঠে যাবে, চুল ঝরে যাবে, মানে এরকম ওর অনেক কথা বলছে ও। আমি বলছি কিচ্ছু হবে না। তো লাগিয়ে দিয়ে না ও নিজেই বুঝতে পেরেছে চুলটা এত সুন্দর হয়ে গেছে না, তারপর থেকে ও এখন প্রত্যেক সপ্তাহে লাগায়, যেহেতু ওর চুলটা অনেকটা এফেক্ট আছে চুলে এখনও, সেই কারণে সপ্তাহে লাগায়। আর আমি যেহেতু আমার চুলটা এখন যথেষ্ট অনেক সুন্দর হয়ে গেছে, সেই জন্য আমি মাসে একবারই লাগাই, ঠিক আছে। সপ্তাহে লাগাতে পারলে ভালো হয়, সপ্তাহ পরে 15 দিনে লাগালে আরও ভালো হয়। মানে যাদের আমি যদি 15 দিন পরে লাগাতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু আমার এখন টাইম হয়ে ওঠে না, যার জন্য আমি মাসে একবার লাগাই যথেষ্ট, তাতেই আমার চুলটা খুবই ভালো কাজ হয়। আর ওর অতিরিক্ত চুলের অসুবিধা আছে, সেই জন্য চুল ঝরছে, চুল বাড়ছে না, সেই জন্য এখন সপ্তাহে লাগায়। তবে এটা 1 মাস 4 সপ্তাহ লাগাতে হবে, 4 সপ্তাহ লাগানোর পরে না তারপরে তোমাকে কিন্তু মাসে দুবার লাগাতে হবে। এবার মাসে দুবার দুবার লাগানোর পরে তারপরে কিন্তু মাসে একবার, ঠিক আছে? লাগানোর নিয়ম আছে, তুমি যে সপ্তাহে শুধু লাগালে হবে না। এইবার দেখো মাথা টাথা ধুয়ে আসার পরে আমার চুলটা দেখো কত গ্লেজি লাগছে আর কত সুন্দর চুলগুলো দেখো। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চুলটা শুধু দেখো, দেখেছো একদম গ্যারান্টি। তোমরা আমার মতো এরকম এই ফলো করো, এইভাবে লাগাও, তোমাদের চুলও সুন্দর হতে বাধ্য। তো চলো, ওকে বাই, টাটা।